Tu m'as pas

சொல்லுங்க Ah, não, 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 não. É que eu tô entrando na sala! আলহামদুলিল্লাহ আমরা হেলিকপ্টার রেস্কিউ হতে জন্য আজকে হেলিকপ্টার এস এ আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা পরশুরাম সোনাগাটি এবং আরও কয়েকটি জায়গায় কিন্তু এখন রেস্কু কার্যক্রম শুরু করব এবং আমরা সাথে করে খাবার নিয়ে নিয়েছি কিছু খাবার এখানে রয়ে গেছে আমরা আমরা জামিয়া রহমানিয়ার ল্যান্ডিং করেছি করছি বাজার জামিয়া রহমানিয়া মাদ্রাসা মুসিমজি আহমান আব্দউল্লাহ মাদ্রাসায় আমরা প্রথমে ল্যান্ডিং করেছি এখান থেকে আমরা যাবো প্রথমে পরশুরাম পশুরাম থেকে সোনাগাজী এবং ফুলগাজি শহর এই জায়গাগুলোতে আমরা চেষ্টা করব সর্বোচ্চভাবে আমাদের মতো সেনাবাহিনীর অনুমতি ক্রমে নির্দেশক্রমে আমরা যত সম্ভব জগৎপুরে কার্যক্রম করবো ইনশাল্লাহ এবং সাথে সাথে আমরা হেলিকপ্টার থেকে যে সমস্ত জায়গাগুলোতে খাবার দেওয়ার কোনো সুযোগ নাই ওই জায়গাগুলোতে আমরা খাবার দেবো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা এই বন্যা এরিয়াতে খুব ভালোভাবে কিছু সময় কাজ করতে পারি এবং আমাদের কাজগুলো যাতে হয় এবং আমরা প্রায় করেছি যে স্পট থেকে আমরা বলা যায় যে কিছু লোককে আমরা রেস্কিউ করার চেষ্টা করবো এবং আরো প্রায় বারো পনেরোটা জায়গায় আমরা খাবার পৌঁছানোর চেষ্টা করবো যে জায়গাগুলোতে কেউ খাবার এখন পর্যন্ত নিতে পারে নাই